শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে ইতিহাস গড়ল বাংলাদেশ। প্রথমবারের মতো লঙ্কানদের মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতে নিল টাইগাররা। তিন ম্যাচ সিরিজের শেষটিতে দাপুটে পারফরম্যান্সে আট উইকেটের বড় জয় তুলে নিয়ে এই ঐতিহাসিক মাইলফলক ছুঁয়েছে লিটন দাসের দল। সিরিজ নির্ধারণী এই ম্যাচে টস জিতে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। তবে শুরু থেকেই চাপ তৈরি করে বাংলাদেশের বোলাররা। লাইন লেংথে নিখুঁত বৈচিত্র্যময় বোলিংয়ে শ্রীলঙ্কার ব্যাটারদের এক প্রকার দাঁড়াতেই দেয়নি টাইগাররা। সবচেয়ে বেশি আলো ছড়ান শেখ মাহেদী হাসান। তার স্পিন জাদুতে কুপোকাত স্বাগতিক ব্যাটিং লাইন আপ। চার ওভার বল করে একটি মেইডেন সহ মাত্র এগারো রান দিয়ে তুলে নেন চারটি উইকেট। তার সঙ্গেই মুস্তাফিজ ছিলেন বরাবরের মতো কিপটে, রান খরচ করেন মাত্র সতেরো, সঙ্গে পান একটি উইকেট। শরীফুল আর শামিও পান একটি করে উইকেট। যদিও শরীফুল কিছুটা খরচাপত্রে ছিলেন অস্বস্তিতে। ব্যাটিংয়ে ধুঁকতে থাকা শ্রীলঙ্কা শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে থামে মাত্র একশো বত্রিশ রানে। জবাবে ব্যাটিংয়ে নেমেই ইনিংসের প্রথম বলেই উইকেট হারায় বাংলাদেশ। শূন্য রানে ফেরেন ইমন। তবে ইনিংসের গতি একটুও কমেনি। ক্রিজে ছিলেন তানজিদ হাসান তামিম। শুরু থেকে দুর্দান্ত ছন্দে ছিলেন বাহাতি এই ওপেনার। মাঠ জুড়ে ছক্কার বৃষ্টি নামিয়ে রাখেন তিনি। সাতচল্লিশ বলের ইনিংসে ছয়টি ছক্কা আর একটি চার হাঁকিয়ে করেন অপরাজিত তিয়াত্তর রান। তার সঙ্গে লিটন দাস খেলেন ছাব্বিশ বলে বত্রিশ রানে কার্যকরী ইনিংস, আর হৃদয় ঝক করেন পঁচিশ বলে সাতাশ রান। এক সময় লক্ষ্যটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়ায়। বাংলাদেশের ব্যাটাররা কোনো তাড়াহুড়া ছাড়াই প্রয়োজনীয় রান তুলে নেন। একুশ বল হাতে রেখেই বাংলাদেশ জয় তুলে নেয় আট উইকেটে। এই জয়ের মাধ্যমে দুই এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয় টাইগাররা। এ জয় শুধু একটি ম্যাচ কিংবা সিরিজ জয়ের গল্প নয়, এটি একটি মানসিক উত্তরণের গল্প। বিদেশের মাটিতে চাপে থাকা অবস্থায় ঘুরে দাঁড়িয়ে দারুণভাবে সিরিজ জয় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন মুহূর্তগুলো খুবই গর্বের। এই জয় আত্মবিশ্বাসের সিঁড়ি হয়ে থাকবে আগামী লড়াইয়ে।